হাদীসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ওয়া ইল্লা আসবাহা গবিসান নফস কسلানা ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই बेटा এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই बेटा খবিস পাউডার লাগায় পাউডার লাগাও কিতা খবিস কো খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ো এ বুড়িয়ে লাগাই ঘন্টা দুই এক পর আবার এ বুড়িয়ে দুই এলাই বুড়ি জান এটা ধোকা ঠিক কিনা বলেন না এটা যে ধোকা নাহলে এ বুড়ি ধোকা মেকআপ বক্স ধোকা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাম বলেন বেনামাজি নামাজি খবিশ আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহা চাইতেন দোয়া পড়তে তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিশ থেকে কি চাই চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্ম পেশাব পায়খানার মধ্যে থাকে খবিশ খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুমা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায় আল্লাহ খবিস থেকে পানা চায় বাথরুমে ঢুকতে বলেন যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক এটা নাপাক এটা অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের সাও আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা পুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে নাই যার কপালে আমনে লগে জানোয়ারের পার্থক্য কথা হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দশজনে বিচার করুক পার্থক্য কন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগ্রীবের নামাজ নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ মুসলমান এত আত্মমর্যাদা বুদ্ধহীন হয় কিভাবে মালিককে চেনে না বানানে চেনে না গোলামি বোঝে না সেজ দাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনি আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হায় না ফরমান মা বাপ গুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজদাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে আবার বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান্ত সেজ দাও দেয় না কাল লাগে সোফা বানান বুড়ি দেহান চাঁদওয়ানে বইয়া গপ মারেন জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গাস লাফিয়া খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরগা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্য আর কাঁচামরিচ টমাটো আর এ শশা এ এই তো খানা আর কিতা কথা বলে নারকি। ঘুরে গেরে তো ফাঙ্গাস তালাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান খান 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 বন টেলিভিশনে মানুষের বেড়ির নাচ চান আমনের বেড়ি তো আর না নাচে মানুষের বেড়ি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নু আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবরে এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জাহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা না আবু আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো